দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার একেবারে পল্লী গ্রামে খড়িবাড়ি এলাকায়। আর আমরা দেখছি এখানে কিছু বাছুর গরু সংগ্রহ করছে নূর ভাই, একেবারে কালেকশন মাশাআল্লাহ, গরু মেলা লাগিয়েছে, বেশ সুন্দর। এদিক তাকান নূর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
কি অবস্থা বলেন আজকে?
এগুলা 2 দিন ধরে সংগ্রহ করলাম, আজকে ডেলিভারি দিব ভাই।
ডেলিভারি দিবেন?
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আছি মতলব, চাঁদপুর মতলব।
চাঁদপুর। আচ্ছা, নূর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
নূর ভাই সন্ধান ভিডিওতে পাইছি।
আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
জি লোক হিসেবে 100% ভালো।
আচ্ছা, আপনি তো কয়দিন ধরে আছেন, তার ব্যবহার আচার আচরণ কেমন?
আমি খুব ভালো। আমি এখানে 4 দিন ধরে আছি।
4 দিন ধরে আছেন।
জি আমি এগুলো গরু কিনছি, এখন একটা করে দেই নাই।
আচ্ছা আচ্ছা
তার ব্যাংকে টাকা আইছে ঠিক আছে, তার এক মোবাইলে এখনো আসে নাই।
আচ্ছা, নিরাপত্তা 100% পেয়েছেন?
নিরাপত্তা 100% 100। আপনি যে কোনো প্রান্তের থেকে গরু এসে নিতে পারবেন আমার বাড়ির কাছ থেকে।
নিতে পারবে তো সারা বাংলাদেশ থেকে?
জি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এসে নিতে পারবেন।
নূর ভাইয়ের কাছে কালেকশন নিতে পারবে?
জি টাকা পেড করে দিল মানুষ আসা লাগবে না, আপনার গরু জায়গা মতন চলে যাবে, ওই সেভাবে চলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এতটুকু বিশ্বাস বা আস্থা পেয়েছেন।
জি জি জি
আচ্ছা, এই যে গরুগুলো যে কালেকশন করলেন নূর ভাই আপনার সাথে পরামর্শ করছিল যে এই গরুটা নিবে, এই গরুটা নিবে, মনে করেন এই গরুটা কিনবে,
তাকে আমি বলছি তার মন মতো সে গরু কিনে দিছে আমাকে।
আচ্ছা আপনি তারপর ছাড়ে দিছেন।
জি
আচ্ছা, তার মন মতো কিনে দিছে।
জি তার মন মতন কিনে দিছে। এইসব গরু আমি বিক্রয় খরচ করছি তার দ্বারায়।
আচ্ছা আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন?
খুব ফাইন।
খুব ফাইন, খুব সুন্দর।
জি খুব সুন্দর। জি আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, পছন্দ হয়েছে।
জি
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে যে কেউ।
যে কোনো প্রান্তের থেকে আসতে পারবেন আমার ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, এতটুকু মানে আশ্বাস পেয়েছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এদিক তাকান, একেবারে বাছুরের মেলা লাগিয়েছে একবারে। তো নূর ভাই, টোটাল কত পিস?
টোটাল এই জায়গায় আছে 25 পিস ভাই।
25 পিস।
জি ভাই,
25 পিস সংগ্রহ করলেন, কয় হাট ধরে করলেন?
2 হাট।
2 হাট। আচ্ছা, গরুগুলো সুন্দরভাবে দেখাবেন, চমৎকারভাবে দেখাবেন যেন দর্শক গরু যদি দেখতে পারে।
চেষ্টা করবো দেখার জন্য, কেমন যতদূর দেখাতে পারি।
এই যে সুন্দর একটি বাচ্চা,
এই জায়গার ভিতরে এটা ভাই হাই দাম এবং হাই কোয়ালিটি।
হ্যাঁ High quality.
হ্যাঁ
আচ্ছা দেখি একটু না কানটা দেখি, বেশ সুন্দর। এই যে মাশাআল্লাহ ঝুল, এ তলাগুলো সব ঠিক আছে।
তলা ভাই এখনই মনে হয় যে দুধ ছাকা যাবে এরকম ভাই, দেখছেন একদম সেই তলা।
আচ্ছা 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 আচ্ছা, সেই তলা এটা।
হ্যাঁ এটা ভাই সর্বোচ্চ হাই দামও কিনছি, এটা হলো ভাইয়ের পছন্দে কিনছি, এটা কিনছি 35,000।
আচ্ছা এটা কত হয়েছে বলেন? হ্যাঁ 35,000।
হ্যাঁ 35,000, সাইওয়ালের বকনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর শাহিওয়ালের বকনা 35,000, 80% প্লাস।
হ্যাঁ হ্যাঁ 80% প্লাস আছে ভাই, প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি।
পরেরটা 27,000, 27,000।
27,000, বাচ্চা মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ সুন্দর একদম দেখার মতো।
সুন্দর বাচ্চা, দেখার মতো বাচ্চা। এই যে কম্বল কি, নাভি ঝুল, একেবারে পিওর শাহিওয়াল। আচ্ছা এই পাশেরটা, এই বাচ্চাটা, হ্যাঁ এটা কত?
এই বাচ্চাটাও শাহীওয়াল। এইটা আর এইটা দুটা মিলে 40।
এই দুটা মিলে 40। আচ্ছা এই দুটা মিলে 40।
হ্যাঁ
একটু শীতকালে পশমগুলা একটু ইয়া হয়ে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে সুন্দর, এই দেখছেন সুন্দর সুন্দর।
প্রত্যেকটা বাচ্চা শাহীওয়াল, একবার ঠ্যাং পা দেখেন, একবার মোটা মোটা কাটা কাটা।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর, শাহিওয়ালের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ সাইওয়ালের মধ্যে পার্সেন্টেজ।
এগুলো বয়স কেমন হবে?
এগুলার বয়স 2.5 মাস হবে এ দুটার।
হ্যাঁ 2.5 মাস হবে, 2.5 মাস হবে।
হ্যাঁ 2.5 মাস হবে, বেশি বলবো না।
বেশ, কত বললেন দামটা?
এই দুটা 40, 40।
40। আচ্ছা 40,000, বেশ সুন্দর মাশাআল্লাহ, 40,000।
সুন্দর।
এই পাশেটা দেখি একটু।
এই পাশেরটা দেখেন, এটা আরেকটা।
হ্যাঁ বকনা, বেশ সুন্দর কালার, সুন্দর কালার।
হ্যাঁ
আচ্ছা ওই যে মাথার যে লাল কালারটা আছে, এই কালারটা চল, এই কালার চলে আসবে, লাল কালার হয়ে যাবে মাশাআল্লাহ।
এই কালার চলে আসবে, এই কালার চলে আসবে। হ্যাঁ এই কালার চলে আসবে, লাল কালার হয়ে যাবে সব, লাল কালার হয়ে যাবে।
এটা কত হয়েছে বললেন?
এইটা আর এটা হলো 45, 22.5 করে, দুইটা শাহিওয়ালের বাচ্চা।
45, 22.5।
হ্যাঁ
দেখি মাথাটা দেখি এটার, বেশ সুন্দর বাচ্চাগুলো। উফ, একটা হরিণের বাচ্চা একটা করে মাশাআল্লাহ। এই যে বেশ সুন্দর কোয়ালিটি। আহ হরিণের বাচ্চা 45 দুটাই।
দুইটা 45।
আচ্ছা মাশাআল্লাহ 45। এটা কত হয়েছে?
এটা 20,500।
20,500, 20,500।
হুম হুম
বেশ সুন্দর নূর ভাইয়ের সংগ্রহ, 20,500, 20,500।
হুম
এই পাশেরটা দেখি একটু।
এই পাশেরটা 21, 21।
21, 21।
প্রত্যেকটা শাহিওয়ালের বাচ্চা ভাই, প্রত্যেকটা শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল ছাড়া কিনিনি।
প্রত্যেকটা শাহিওয়ালের বাচ্চা 21, শাহীওয়াল ছাড়া কিনেন নাই। আচ্ছা এই পাশেরটা
এই পাশেরটা হলো 20, 20।
20, 20, 20,000, বেশ সুন্দর 20,000। এই পাশেরটা
এটা এটা মানে 31,000 কিনছে, 31।
31,000। আচ্ছা, অনেকগুলা গরুতে একটু
অনেকগুলো গরু, হ্যাঁ একটু কোনোটা একটু হয়তো 19-20 হবে, কিন্তু দাম ওই একই হবে, ঠিক আছে?
দাম ওই একই হবে।
31।
আচ্ছা, 31।
হ্যাঁ
বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
এই পাশেরটা এটা ক্রস।
হ্যাঁ, এটা ক্রস, ক্রস। হ্যাঁ ভাই পছন্দ করছে, কয়েকটা ক্রস নিয়ে দিবেন, আছে 3-4টা ক্রস আছে, ঠিক আছে?
হ্যাঁ, 3-4টা ক্রস আছে।
হ্যাঁ এটা 22.5 পড়ছে।
আচ্ছা, এটা কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
22.5 পড়ছে, 22.5 পড়ছে। বেশ সুন্দর বাচ্চা, 22.5।
হ্যাঁ,
এই পাশেরটা
এই বছরটাও 22.5।
22.5, 22.5, 22.5।
হ্যাঁ
এই পাশেরটা 23.5, 23.5।
এটা 23.5,
এ পাশেরটা 22.5।
এটা 22.5।
ক্রস, ক্রস।
হ্যাঁ দেখেন কতটা বাচ্চা, এটা 3.5 মাস বয়স হবে।
কতটা বাচ্চা? 3.5 মাস বয়স হবে বাচ্চাগুলোর।
হ্যাঁ
আচ্ছা, এই পাশেরটা
এই বছরটা 22.5।
22.5, 22.5, 22.5।
এটা কিন্তু পার্সেন্ট কম আছে, কিন্তু এই জন্য বয়সে বেশি বেশি, কিন্তু তার সাথেই দেখেন পার্সেন্টওয়ালা, একবার পার্সেন্টওয়ালা।
আচ্ছা, পার্সোনাল, একবার পার্সন।
হ্যাঁ একবার দেখার মতো গলা, কম্বল, নাভি সব এখানে আছে সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, গলা কম্বল, নাভি সব সুন্দর। ওটা কত হয়েছে?
হ্যাঁ এটা 24 কিনছি, 24,000।
24, 24,000, 24,000, 24,000।
হ্যাঁ
এই পাশেরটা
এই বছরটা 24.5।
24.5, 24.5।
হ্যাঁ হ্যাঁ এটা 23।
ওই পাশেরটা 23। এই পাশেরটা
এটা সর্বনিম্ন একবার 18,000, শুধু 18,000।
সর্বনিম্ন একবার 18,000, শুধু 18, শুধু 18, শুধু 18,000।
হ্যাঁ হ্যাঁ
এই পাশেরটা
এই বছরটা 23।
23, 23,000, 23,000।
হ্যাঁ
বকনা বাচ্চা 23।
বকনা,
এই পাশেরটা 27,300, 27,300।
এটা 27,300। হ্যাঁ 27,300।
ওই পাশেরটা দেখি একটু,
এটা হলো 32,000।
32,000, 32,000।
32,000।
বেশ সুন্দর। ওই পাশেরটা দেখি একটু, ষাঁড় বাচ্চা
সার বছর এইটা 26,500। সার একটাই শুধু সার কিনছি বেটা, 26,500 500।
26। আচ্ছা, একটা 500, 26,500। এই পাশেরটা 25।
এই বছরটা 25। হ্যাঁ ক্রজের
আচ্ছা, এইটা 33 সর্বশেষ।
এটা 33, সর্বশেষ 33।
আচ্ছা, আমরা দেখছিলাম যে, তো নূর ভাই, এই যে এতগুলা গরু যে কিনলেন, এত চিপ রেটে আসলে কিভাবে পাইলেন গরুগুলো, আমরা একটু জানতে চাই।
জি ভাই, ভাই দুই হাট মিলে ভাই ধৈর্য ধরছিল, মানে তাড়াহুড়া নাই, দুই হাট মিলে ধীরে সুস্থে সংগ্রহ করছে,
হ্যাঁ হ্যাঁ, ধীরে সুস্থে সংগ্রহ করছেন। আচ্ছা, তো এ ধরনের সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ আপনার মাধ্যমে কেউ নিতে চায়, দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আর ধৈর্য ধরে নিতে হবে,
হ্যাঁ ধৈর্য ধরে নিতে লাগবে অবশ্যই, সময় দিতে লাগবে, সময় ছাড়া কিছুই হবে না ভাই।
সময় ছাড়া কিছু নেই।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো কেউ যদি নিতে চায় দিতে পারবেন সারা বাংলাদেশ?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে সারা বাংলাদেশ।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01317174956।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
এ কাকা, ঠিক মতো নূর ভাই আপ্যায়ন করতে পারছে বাসায়?
জি জি জি, কোনো সমস্যা নাই, 100% শিওর।
100% শিওর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যে কেউ আসলে এরকম আপ্যায়ন পাবে?
যে কোনো প্রান্তের থেকে আপনি আসতে পারবেন, এখানে নিজের বাড়ির মতো থাকবেন, খাবেন, গরু কিনবেন, আস্তে ধীরে দেখবেন, শুনবেন, নূর ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, কোনো সমস্যা নাই আপনাদের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা যে যেভাবে লাগে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই,
হ্যাঁ
না,
সবকিছু অনেক ম্যানেজমেন্ট করলে হবে।
ব্যাংকের লেনদেনের সুবিধা আছে, মানে বৃহস্পতিবার টাকাটা দিছে তো প্রসেসিং দিতে পারেনি, 1 তারিখ গেছে, এই জন্যে 2 দিন অফ ডে, শুক্র শনি, আজকে আল্লাহ রহম ঢুকে যাবে টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনারা টাকা অ্যাকাউন্টে লাগাই দিছে, আমাকে রিসিভ কপি পাঠিয়ে দিছে।
আমি তো টাকা ছাড়া সে আমাকে 7 লাখ টাকার গরু কিনে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাংকে টাকা আইছে ঠিক আছে, তার এখনো মোবাইলে আসে নাই, তার টাকা দিয়ে সব এসব গরু আমি কিনাইছি।
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে একটু, হ্যাঁ
তাকে শুধু আমি 1 লক্ষ টাকা দিয়েছি, তাছাড়া বাদ বাকি সব টাকা দিয়ে উনি কিনে দিয়েছে সব গরু।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন তো নূর ভাইয়ের জন্য।
জি ইনশাল্লাহ, সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো নূর ভাই আবারও একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগ করলে হবে।
01317174956। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিকানা দিনাজপুর আমবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা
না না থাকেন, আরেকটা।
আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।